যে আমার খুব ভালো বন্ধু তার কাছে আমার নিজেকে এক্সপ্লেন করার প্রয়োজন পড়ে না আমি জানি সে বোঝে আমি কোনটা কেন করছি সে জানে যে আমার খুব ভালো বন্ধু তার পাশে মিনিট পাঁচেক বসলেও জীবনে যত অশান্তি চলুক না কেন মনে হয় সব ঠিক হয়ে আছে গায়ে লেগে থাকা জখমের দাগে কে যেন মলম ছুঁয়ে দেয় যে আমার খুব ভালো বন্ধু সে আমার ভুলেও আমার বন্ধুই থাকে কান মুলে আমার ভুলটা বুঝিয়ে দিয়ে আবার পাশে পাশে হাঁটে চলে যায় না যে আমার খুব ভালো বন্ধু তার কাছে আমার নিজেকে আড়াল করতে লাগে না আমার অক্ষমতা আমার দুর্বলতা আমার বোকামো আমার পাকামো আমার ভয় আমার পরাজয় সে সব জানে আমি যেমন ঠিক তেমনভাবে সে আমাকে চেনে এবং জাজ করে না মেনে নেয় মেনে নিয়েও ততটাই ভালোবাসে প্রত্যেকটা মানুষের জীবনে একটা খুব ভালো বন্ধু লাগে যার ছায়ায় বাকিটুকু শীতল